আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা দেখছেন সৌদি আরব দাম্মাম শহরের হারেস মার্কেট সংলগ্ন দি ব্লু ফ্রেম অপটিক্যাল দোকানের এই ভিডিওটি ধারণ করা হলো। এই ভিডিওতে দেখাবো যে দোকানের ভিতরের দৃশ্য। দেখতে থাকুন। এটি হচ্ছে সানগ্লাস, লেডিস সানগ্লাস, পুরুষ লেডিস উভয় সানগ্লাস রয়েছে। সৌদি আরবের লোকেরা গরমের সময় প্রচণ্ড রোদ থাকে, তাই তারা সানগ্লাস চাহিদা অনেক রয়েছে সৌদি আরবে। যারা সৌদি আরব আছেন অবশ্যই আপনারা জানেন যে তারা সানগ্লাসের কত আগ্রহী করে তারা কিনে। বাংলাদেশে সানগ্লাস বেশি একটা ইউজ হয় নাই। দেখতে থাকুন, এটা হচ্ছে পুরো ভিতরের সাইড দোকানটা। এটি হচ্ছে কাস্টমার বসার সোফা। কে কোথায় থেকে দেখেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ খুশি হব। আর যারা নতুন আসছেন মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত অপটিক্যাল চশমার বানানো এবং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আলোর প্রবাস এই চ্যানেলটি নতুন চ্যানেল, মেহরবানি করে সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এটি হচ্ছে মেটাল ফ্রেম, এটি হচ্ছে চোখের লেন্স, এটা হচ্ছে চোখ পরীক্ষা করার জন্য ডাক্তারের রুম। কার কত পাওয়ার চশমা লাগে এই মেশিন দ্বারা চেক করা হয়। এটা হচ্ছে টাইল বক্স, চোখের পাওয়ার মাপানো হয়।
চশমার কাজ একটা ক্ষুদ্র সূক্ষ্ম কাজ। এটা হচ্ছে নামাজের জায়গা, একটু রেস্ট করার জায়গা, এটা ছোট room. The blue frame optical অনেক বিশাল বড় দোকান, এটার তিনটা শাখা রয়েছে। এটা হচ্ছে ডিউটি শুরু এবং শেষে ফিঙ্গার দেওয়া। আমার ডিউটি শেষ, এখন চলে যাব। এটা হচ্ছে বাহিরের দৃশ্য, দোকানের বাহিরের দৃশ্য কত চমৎকারভাবে সাজানো হয়েছে দেখুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। মেহরবানি করে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।